হা হা।
কুকিলি রে।
ও কাকু, ও কাকু, আরে আপনি দি কলা হেতে দিয়ে আলুর চাষ করতেছেন।
হ্যাঁ, আরে আমি নাম নিয়ে জাম্বুরে গাছে আলু চাষ করতেছি, আপনি কি হচ্ছে?
আমার কাছে আসেন, আমার কাছে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি কি সমস্যা?
কিতা করুন এখানে, কিতা করুন?
জাম্বুরে গাছে আলু চাষ করি।
জাম্বুরা হেতো আলুর চাষ করুন, লাঙ্গল চাষ করুন।
হ্যাঁ, নাঙ্গল চাষ করি। হ্যাঁ,
আচ্ছা আমার দিকে তাকান, সিনেমা দেখছেন নি?
সিনেমা দেখ, সিনেমা না দেখ, সিনেমা না দিল দেয় তিলিসের মধ্যে।
হ্যাঁ,
ওখানে বর্তমানে আমি নাঙ্গল গাছে আয়া জাম্বুর গাছে নাঙ্গল চাষ করি।
আচ্ছা সিনেমার ফাট আপনি কি জানেন? একটা ডায়লগ
না, এসব তো আমি কিছু বুঝি না। আমি নাঙ্গল জাম্বুর গাছে চাষ করি মিয়া, আপনি দূরে বাজারেন মিয়া।
দর্শকদের একটু মাথায় দেন না,
হ্যাঁ হ্যাঁ, দর্শক তো মাথায় এড়িয়ে দিব।
এদিকে স্যার কোন।
বলবো কি, জানবো কি, শুনবো কি বুন্দা,
হ্যাঁ হ্যাঁ
বলবো কি আন্দা, একখানা ক আর একখানা রে চলো যাই বাবা পারে, নিজে কানা হচ্ছি না আর একখানা মন আমার।
হ্যাঁ হ্যাঁ কোন কোন কোন
এইসব দেখি কানার হাট বাজার।
কানার হাট বাজার,
হ্যাঁ, এইসব কানার হাট বাজার।
এটার অর্থটা কি তা?
এটার অর্থ হচ্ছে মরল চাচা চুকল কুরে আন্তাজে এক খুঁটা গেড়ে জানে না সীমানা খার।
হ্যাঁ
ঠিক আছে, তো ওই জন্য বুন্দা বলতেছে গান গাইতে আমারে, কি বলবো বুন্দা আন্দা। ঠিক আছে, একখানা কো আর একখানা রে, নিজে কানা হচ্ছি না আর একখানা মন আমার।
হুম,
জাম্বুরাকে তো আলু চাষ করি, ওনা আপনারা আর কি গান শোনাবো এ পর্যন্ত জানি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ময়মনসিং।
ময়মনসিং।
জি জি জি,
আহারে, আমার সাথে হালি ময়মনসিংহের লোক পরে দেখেন ওনার মনে কত আনন্দ, উনি কিন্তু এখানে কৃষি কাজ করতেছে। আজকে কদিন ধরে কাজ করেন এখানে?
এই তো আজকে দেড় মাস দুই মাস চলতেছে,
বেতন কত দেয় আপনাকে?
এই তো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা বেতন দেয়।
জি। সালামটারে ধরতে গেলে কেন রে ধরা দেয় না, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, বাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। প্রেমে হাসায় প্রেমে খান্দায় প্রেমের কে হুলবি সানা গো, প্রেম করিয়া হাইরা গেলে পাগল হুর হয় ঠিকানা, বাবের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা।
হা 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 আরে কলিজাটা করে শীতল হয়ে গেছে। দর্শক, আমার এই অসহায় চাচার জন্য কি একটা শেয়ার পামু বা একটু ভালোবাসা পামু বা একটু আপনারা সাপোর্ট করবেন সবাই একটু, আমি রিকোয়েস্ট করব।
ও প্রাণ কুকিলি রে, ডাক দিয়ে বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিলি রে।
কোন কোন কোন
কান্দে বসে দিবা রাত্রি, তুমি কি হারাইলা সাথী রে, ও প্রাণ কোকিলি রে। ডাক দিয়া বাড়াইলি মনে জ্বালা প্রাণ কোকিলি রে।
হ্যাঁ হ্যাঁ, সবার মনে কিন্তু অনেক বিরোধ।
কান্দে বসে দিবা রাত্রি, তুমি কি হারাইলা সাথী রে।
ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই শেয়ার করবেন ভিডিওটা, সবাইকে এই চাচার এই কষ্টের ফাঁক দিয়া যেই কাজটা মানে আমার সাথে একটু সময় দিছে, এই সময়টা যাতে সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।